তোর রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হয়েবে রে তোর যন্ত্র নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্র না রূপের বাড়াই ভাই রূপ চিরদিন থাকে না চেহারার না চেহারা বড়া বল চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মোর বীরে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরাদে দেখো পকো মাকো শেষ করবে সব খাইয়া কিসের তো বড়াই তো মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা মা শেষ করবে সব খাইয়া হে দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না হে দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা দেখায়ক একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কই না ভাই সে আর থাকে না পাওয়ারের বড়াই কই বোন বল আর চিরদিন থাকে না নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা জান্নাতে ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন